হ্যালো ভিউয়ার্স, আপনাদের স্বাগত NR BD job চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। সম্প্রতি জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত সকল তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, নিয়মিত সরকারি বেসরকারি সকল প্রকার চাকরির আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দেবেন। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জ রাজস্ব শাখা। Circular টি প্রকাশিত হয়েছে 1 জুন 2025 ইং তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি ভূমি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন এক শাখার 5 সেপ্টেম্বর 2024 তারিখে এখানে স্মারক নাম্বারটি দেওয়া আছে। এই সংশোধিত নম্বর স্মারকপত্রের পরিপ্রেক্ষিতে কিশোরগঞ্জ জেলার রাজস্ব প্রশাসনের আওতাধীন SA শাখা, LA শাখা ও 13টি উপজেলা ভূমি অফিসে নিম্নবর্ণিত পদসমূহ পূরণের জন্য জাতীয় বেতন স্কেল 2015 মোতাবেক অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম প্রেরিত আবেদন গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, আমি যেমনটি পূর্বেই বলেছি, এখানে আপনাদের শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত কোনো প্রকার মাধ্যম গ্রহণযোগ্য হবে না। তো আপনাদের সুবিধার কারণে আবেদন লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে প্রবেশ করে বিস্তারিত জানতে পারবেন। প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে ড্রাফটসম্যান, এখানে পদের সংখ্যা 2টি, বেতন স্কেল 15তম গ্রেডে বেতন দেওয়া হবে 23,490 টাকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দেওয়া আছে। যেহেতু আজকের Circular টি অনেক বড়, বিস্তারিত আলোচনা করা সম্ভব হচ্ছে না, এগুলো দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। 2 নাম্বার যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 17টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 16তম গ্রেডে 22,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। 3 নাম্বার যে পদটি রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, এখানে পদের সংখ্যা 13টি, এখানেও 16তম গ্রেডে বেতন দেওয়া হবে 22,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে আপনি নিজ দায়িত্বে দেখে নেবেন, তবে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে।
4 নাম্বার যে পদটি রয়েছে সার্টিফিকেট সহকারী, এখানে 12টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 16তম গ্রেডে 22,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে এবং অবশ্যই এখানে কম্পিউটার চালানোর বাস্তব দক্ষতা থাকতে হবে। 5 নাম্বার যে পদটি রয়েছে সার্টিফিকেট পেশকার, পদসংখ্যা হচ্ছে 12টি, এখানেও 16তম গ্রেডে বেতন দেওয়া হবে 22,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। 6 নাম্বার যে পদটি রয়েছে ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী, এখানে 12টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 16তম গ্রেডে 22,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। 7 নাম্বার যে পদটি রয়েছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, এখানেও 12টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল 22,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে, অবশ্যই কম্পিউটার চালানোর বাস্তব দক্ষতা থাকতে হবে। 8 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে ট্রেসার, এখানে পদসংখ্যা 2টি, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে 22,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানেও আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। এছাড়াও বেশ কিছু যোগ্যতা তারা চাইছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। 9 নাম্বার যে পদটি রয়েছে অফিস সহায়ক, পদসংখ্যা 55টি, এখানে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে 20,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে কোনো প্রকার কম্পিউটার চালানোর বাস্তব নলেজ না থাকলেও আবেদন করা যাবে। 10 নাম্বার যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে পদসংখ্যা 3টি, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে 20,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। 11 নাম্বার যে পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা 1টি, এখানেও আপনাকে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে 20,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট JSC। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত বেশ কিছু তথ্য দেওয়া আছে। আমি মেন টপিকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, বিস্তারিত আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে আবেদনের প্রথম যে শর্তাবলী রয়েছে সেটি হচ্ছে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়স সীমা 16/6/2025 তারিখে অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো ভিউয়ার্স, বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে আপনাকে সার্টিফিকেটের উপর মূল্যায়ন করে কিন্তু বয়স নির্ধারণ করা হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরো বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো আবেদনের সময়সীমা এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী।
পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 16/6/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু এখনো আবেদনপত্র শুরু হয়নি। 16 জুন থেকে আবেদন কার্যক্রম শুরু হবে এবং আবেদন কার্যক্রম চলবে। অনলাইনে আবেদনপত্র ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ 15/7/2025 তারিখ রাত 11টা 59 ঘটিকা পর্যন্ত। সুতরাং এখানে আপনারা 15 জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, উক্ত সময়সীমার মধ্যে আবেদন করতে হবে এবং আবেদন সাবমিটের 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফিটি জমা দিতে হবে, তাছাড়া কোনোভাবে আবেদন গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু এখানে আরো বেশ কিছু শর্তাবলী ও নিয়মাবলী দেওয়া আছে, যেমন কোন পদের বিপরীতে আপনাকে কত টাকা পরীক্ষার ফি বাবদ পে করতে হবে, এগুলো দেওয়া আছে। অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এরপরেও কিন্তু এই সকল পিডিএফ ফাইলগুলো আমি আমার ফেসবুক পেজে দিয়ে দিব। যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে ঘুরে আসতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে আপলোড করা থাকবে, প্রয়োজন অনুসারে আপনারা দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।